তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে, একটু অন্য রকম। তো এই ভিডিওটার মধ্যে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল নিয়ে আর আমার কিছু লাইফ স্টাইল কাজ নিয়ে, লাইফ স্টাইল এবং কাজ নিয়ে দুটোই। তো আমার ইউটিউব চ্যানেল যতগুলো সাবস্ক্রাইবার আছো সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ আমাকে এই জায়গায় নিয়ে আসার জন্য। প্রথমত কথা, সত্যি করি তোমরা না থাকলে মনে হয় আমি এত দূরে আসতেই পারতাম না, সম্পূর্ণ তোমাদের জন্যে। তো ফাইনালি আমার চলে এসছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স আমার কাছে চলে এসছে। এটা পোস্ট অফিস থেকে কিছুদিন আগে, এই 2-3 দিন হচ্ছে এসছে। তো এর মধ্যে কি আছে, তো এর মধ্যে কি আছে সেটা তোমরা হয়তো জানতে চাইছো। এর মধ্যে কোড আছে, কোড এই যে দেখতে পাচ্ছ। তো এইখানটায় কটা কোড আছে, এই যে কটা কোড আছে এইখানটায়, তোমার 6টা কোড আছে। তো এই 6টা কোড নাম্বার আমাদের মনিটাইজ হওয়ার পর যখন অ্যাডসেন্স খুলি তখন এই অ্যাডসেন্স খোলার জন্য এইটা লাগে আমাদের, নাহলে ডলারটা ঠিক জমবে না। তো আরও অনেক কিছু ভেতরে ভেতরে সিস্টেম আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে আমি বলবো, তাও বলেই দিচ্ছি। এই সব কোড ফোড দেওয়ার পর তারপরে তোমাদের ডলার হবে, এইগুলো হয়ে তোমরা ট্যাক্স ফর্ম ভরবে, তারপর তোমাদের SWIFT code, ফিফ কোড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এইসব অ্যাড করতে হয়। তো আজকে আমি গিয়েছিলাম আমাদের ব্যাংকে, মানে যেই ব্যাংকের আমার পাসবুক আছে সেই ব্যাংকে গেলাম। তো সেইখানে আমি সুইফট কোড জিজ্ঞাসা করি। তো একটা স্যার ছিল যে টাকা তোমার লেনদেন করে, তাকে জিজ্ঞাসা করলাম, সে বলছে আমি জানি না, আমাদের ম্যানেজারকে জিজ্ঞাসা করো। দিয়ে ম্যানেজার, আমি আর বুঝতে পারছি না যে কোনটা ম্যানেজার, আমাদের গ্রাম এলাকায় যেটা হয় আর কি, ভয়ও লাগছে কি বলবে না বলবে। গেছি, এমনিতেও অনলাইনে চেক করা যায় আমি জানি, কিন্তু অনলাইনে যখন আমি চেক করছিলাম, সুইফট কোড যখন বার করছিলাম অনলাইনে, তার মানে তোমার গুগল থেকে, সেইখান থেকে এক গাদা সুইফট কোড দেখাচ্ছে। তো কোনটা আমাদের সেটা আমি বুঝতে পারছিলাম না, কোনটা আমাদের এই পাসবুক, আমাদের যে ব্যাংক আছে এই ব্যাংকের কোনটা সেটা আমি বুঝতে পারছিলাম না। তো আমার পাসবুকটা করেছি আমি ইউনিয়ন ব্যাংক থেকে, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। তো আমি এই ব্যাংক থেকেই আমি পাসবুক করেছি, এই 2-3 দিন হচ্ছে, এটিএম সমেত দিয়ে দিয়েছে। দিয়ে আমি সেইখানেই জিজ্ঞাসা করি। তো সেইখানে একটা স্যারকে জিজ্ঞাসা করার পর সে এরকম বলে, তারপরে আর একটা স্যারকে বলছি, সে বলছে আমাদের হেড অফিস বলছে মুম্বাই। আমি বলছি ও, আমি চারিদিকে ডিয়ালময় মানে খুঁজে দেখলাম, কোথাও লেখা নেই। আর একটা কোড লাগে, সেটা হচ্ছে IFSC code, সেটা আমাদের পাসবুকেই লেখা থাকে, সেটা আমি পেয়ে গেছি, কিন্তু সুইফট কোডটা পাচ্ছিলাম না। তো চারিদিকে ডিয়ালময় দেখলাম, সুইফট কোড পেলাম না। তো একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, সে ওখানেই ছিল। আমি বলছি ব্যাংকের ম্যানেজারের সাথে অ্যাভেলেবেল কথা বলা যায়? ও বলছে অ্যাভেলেবেল না, কিছু দরকার থাকতে হলে তুমি কথা বলতেই পারো। তো সেখানে আরেকটা স্যারকে জিজ্ঞাসা করলাম, সেও বললো হ্যাঁ তুমি যাও ওখানে, তুমি তোমার সুইফট কোড লাগবে তো তোমাকে ও দিয়ে দেবে মনে হয়, সেরকম বললো। তো আমি ওখানে ঢুকলাম, দেখছি একটা লোক অলরেডি ঢুকে বসে আছে। তো আমাকে বললো কিছুক্ষণ দাঁড়াও, তোমাকে আমি ডেকে নেবো। মনে মনে ভয়ও লাগছে কী বলবে না বলবে। দিয়ে আমি ডাইরেক্ট গিয়ে স্যারটাকে বললাম যে স্যার আমার সুইফট কোড লাগবে। বলছে সুইফট কোড কী কারণে লাগবে? তো আমি বললাম আমার বাইরে থেকে টাকা আসবে। তো সে বলছে ও ইউটিউব চ্যানেল আছে? আমি বলছি হ্যাঁ একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখান থেকে টাকা আসবে, তাই আমার সুইফট কোড লাগবে। তো আজকে আমি সেই সুইফট কোডটা নিয়ে চলে এসেছি। এখনও তোমার অ্যাডসেন্সের মধ্যে তোমার অ্যাড করা হয়নি ব্যাংকটা, জানি না কত হয়েছে, মোটামুটি 200 না 300 ডলার হয়েছে আপাতত। এবার ডলারটা তোমাদের আমি বলে রাখি, ডলারটা হচ্ছে একটা US dollar, মানে ওগুলো সেই আমেরিকার যে টাকাগুলো হয় সেই টাকা, আমাদের এই ইন্ডিয়ার টাকা নয়। তো ইন্ডিয়ায় টাকা হলে সেটা টাকা হয় কিংবা রুপিস হয়, সেখানে ডলার চলে। ওখানে তোমার ওখানে $1 মানে এখানে প্রায় অনেক ভালোই। তো $200 মোটামুটি হয়ে গেছে আমার। তো $200 মানে মোটামুটি ভালোই আসতে চলেছে। ভাবছি ওই টাকা দিয়ে কী করা যায়, আগে আসুক ব্যাংকে, তারপরে ভাববো যে কী করা যায়। তো আপাতত এইটা তোমাদের আমি এই কারণেই বলে রাখলাম, কারণ তোমাদের জন্যেই আমার এত কিছু, ঠিক আছে। আস্তে আস্তে এবার হচ্ছে ইনকামও, সেই জন্য ভিডিও করতে আরও ভালো লাগছে, ঠিক আছে। তো তোমরাও টাইম বেস করো না, তোমরাও চেষ্টা করো, তোমরাও ইউটিউব চ্যানেল খোলো। আমি এই ক্যাটাগরি নিয়ে ভিডিও ছাড়ি, তোমাদেরও যে এই ক্যাটাগরি নিয়ে ভিডিও ছাড়তে হবে তা নয়। তোমরা যেইটা নিয়ে পারো, তোমাদের যেইটা নিয়ে নলেজ, তোমরা সেইটা নিয়েই ভিডিও ছাড়তে পারো। তো আমার প্রথম থেকেই এইসব নিয়ে নলেজ ছিল, এইসব গান, হ্যাঁ, ডেক বেস, মাইক সেট, হেন তেন এইসবে একটুতেই আমার ছোটো থেকেই একটু নলেজ ছিল। তো সেইগুলো এখন ঘাঁটাঘুঁটি করে আরও বেশি নলেজ হয়ে গেছে। তো যে যেটা নিয়ে থাকে ভাববে সে সেটা নিয়েই বেশি স্মার্ট হয়, এবং মানে কি বলবো, সে সেটা নিয়েই মানে একদম হিরোগিরি হয়ে যায় যাকে বলা হয়। তো আমি এটা নিয়েই ছিলাম, তাই এত কিছু আমি এটা নিয়ে জানি, এইসব নিয়ে যেইগুলো আমি ভিডিও ছাড়ি তোমাদের কম্পিটিশান মিউজিক, বেস ফেস এগুলো নিয়ে বেশি থাকতাম, তাই আমি সেগুলো ছাড়ি, তোমরা সেগুলো দেখো। তো তোমরাও যদি ইউটিউব চ্যানেল খুলতে চাও, তোমরাও বেশি দেরি করো না, খুলে ফেলো। আর তোমরাও যেই জিনিস নিয়ে বেশি নলেজ আছে তোমাদের, সেইটা নিয়ে ভিডিও করা আরম্ভ করে দাও।
আর প্রথমত কথা হচ্ছে, তোমরা ভাবছো যে ইউটিউব চ্যানেলে আসতে গেলে, ইউটিউব চ্যানেল খুলতে গেলে অনেক কিছু দরকার হয়, কিছুই দরকার হয় না। তোমাদের চ্যানেল মনে হয় খোলাই আছে, শুধু সেটাকে একটুখানি এডিট করতে হবে, ঠিক আছে। আর ক্যামেরা তো আমি যেই ফোন দিয়ে ভিডিও করছি সেই ফোনটা দেখলে তোমাদের ছুঁড়ে ফেলতে মন যাবে। এখন এই যে যেই ক্যামেরাটা দিয়ে ভিডিও হচ্ছে সেই ক্যামেরাটা মানে ফোনটা দেখলে ছুঁড়ে ফেলতে মন যাবে। তো আমি সেগুলো দেখাবো যে আমি কী ক্যামেরা দিয়ে ভিডিও করতাম আগেতে, সেগুলো এখন নয়, আমি তোমাদের দেখাবো, পরে দেখাবো। আর মোটামুটি আমি যে এই যে যেখানটায় ভিডিও করছি, এই যে এইখানটায় আমি যে এইখানটায় যে এই যে ভিডিও করছি, এটা একটা ডিয়াল, আমাদের ঘরের ডিয়াল। তো আমার কাছে কালো পর্দা ছিল, কালো পর্দা মানে কালো কাপড়, এই যে কালো কাপড়টা, আমি কালো কাপড়টা লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা টিউবলাইট আছে, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ টিউবলাইট আছে। তো আমি ভাবছিলাম রিং লাইট কিনবো, কিন্তু রিং লাইট আর কেনা হয়নি, এটা তারটা। আমি ভাবছিলাম যে রিং লাইট কিনবো, কিন্তু রিং লাইট আর কেনা হয়নি, কিনবো দেখি টাকাটা ঢুকুক। হ্যাঁ, আর আমি এমনি কি কাজ করি না কাজ করি তোমাদের একদিন আমি ভিডিও করে দেখাবো। আমি আর এমনিতেও টাইম পাই না, হ্যাঁ, টুকটাক বাড়ির তো কাজ থাকি, তারপরে এমনিও আলাদা কাজ করি, সবসময় ইউটিউব নিয়ে পড়ে থাকি না। যেহেতু এখনও ঠিকঠাকভাবে ইনকাম শুরু হয়নি, মোটামুটি এবার হচ্ছে তোমাদের কৃপায় এবং তোমাদের ভালোবাসায়। তো এভাবেই ভালোবাসতে থাকো, তাহলেই আর সাইডে আমাকে কোনো কাজ করতে হবে না আশা করছি। আর এটা যদি আমার ভালো টাকা ইনকাম হয় এইখান থেকে, ইউটিউব থেকে, তাহলে আমি এই ইউটিউবই করে যাব, আর কোনো কাজ করব না ভাবছি। তো আপাতত সবই ঠিক আছে। এই দেখো আমার লাইটটা দেখতে পাচ্ছ, আমি এই টিউবলাইটটা দিয়েই আমি ভিডিওটা করি। আর আমার কাছে কোনো মাইক ফাইকও নেই, তোমরা দেখতে পাচ্ছ এইখানে তো মাইকটা লাগানো থাকে অনেক সময় ইউটিউবার কাছে, আমার কাছে সেই সব মাইক টাইকও নেই। আমার যে ফোনের যে ইয়েটা আছে সেইখান থেকেই আমি সামনে ক্যামেরা করেছি, আর ফোনের যে রেকর্ডিং ইয়েটা আছে তোমার মাইকটা, সেইখান থেকেই এটা মানে হচ্ছে রেকর্ডটা, তাতেই দেখো কত ক্লিয়ার হচ্ছে। আর বাইরে থেকে একটু ব্যাকগ্রাউন্ড আওয়াজ আসে, আমি জানি ছাগল মুরগি আছে, ব্যাকগ্রাউন্ড আওয়াজ তো যাবেই। হ্যাঁ, তারপর বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, আমাদের একদম রাস্তার ধারেই ঘর। তো তোমরাও দেরি করো না, তোমরাও চেষ্টা করো, হয়ে যাবে। আর মোটামুটি আমি তোমাদের আর একটা কথা বলি, আমার চ্যানেল নিয়ে একটা কথা বলি। আমি এই চ্যানেলে প্রথম যখন শুরু করেছিলাম, ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা একটু মন দিয়ে দেখবে, এটা আমি আমার স্টোরিটা বলছি। তো প্রথম যখন এই চ্যানেলটা আমি খুলেছিলাম, প্রথম ভিডিও ছেড়েছিলাম, প্রথম গান ছেড়েছিলাম, এমনি গান, এমনি গান বলতে সিম্পল নয়, ডিজে গান ছাড়তাম। তখন জহিরদার গান অ্যাভেলেবেল ছিল ইউটিউবে, এখনও অ্যাভেলেবেল আছে, কিন্তু ডাউনলোড লিঙ্ক আর পাওয়া যায় না। তো তখন সেই গানগুলো আমি ডাউনলোড করতাম, ইউটিউব থেকেই ডাউনলোড করতাম। তখন ওই অরিজিনাল যে লিঙ্ক থেকে ডাউনলোড করবো সেটা পারতাম না, তো সেইখান ডাইরেক্ট ওইখান থেকেই ভিডিওম্যাট থেকে ডাউনলোড করে ছেড়ে দিতাম। এবার কপিরাইট আসতো কি কপিরাইট ক্লেম আসতো, সেই সব আমি কিছু অত বুঝতামও না, ছেড়েই যেতাম পাগলের মতো। মোটামুটি 6-7 মাস ছেড়েছি, সাবস্ক্রাইবার বাড়তে থাকছে, গান পছন্দ করছে।
তারপরে আস্তে আস্তে ভিডিও দেখে দেখে, ভিডিও দেখে দেখে, এর তার ভিডিও দেখে দেখে আমি শিখলাম যে হ্যাঁ, এতে রিউজ কন্টেন্ট আসতে পারে। তো আমি সেই গানগুলো আর ওই রকমভাবে আমি আর ছাড়লাম না, আবার গানগুলোকে নিয়ে ওই একই গান ডেক বেস করা আরম্ভ করলাম। তো ডেক বেস আমি কীরকম করতাম জানো? ওই যে নিউটন যে অ্যাপটা আছে, তখন প্রথম ডাউনলোড করেছিলাম, প্রথম অনেক দিন চলেছিল, প্রায় দিন 15, দিন 15 একটানা চলেছিল। নিউটন প্লেয়ার দেখবে ইভেন্ট বলে যেটা আছে, যেটা লিমিট থাকে 5 দিন কিংবা 5 মিনিট, এরকম যে লিমিটটা থাকে, সেইটা আমি ডাউনলোড করেছিলাম। তো সেটা ডাউনলোড করার পর মোটামুটি 13-14 দিন আমাকে চলে যায় আস্তে আস্তে। তো সেইটা ডাইরেক্ট আমার একটা চিপ মেশিন ছিল, এখনও আছে চিপ মেশিনটা, আমি রেখে দিয়েছি, নষ্ট করিনি, এখনও মাঝে মাঝে গান শুনি ওতে। তো সেই চিপ মেশিনে আমি গান চালিয়ে একই ফোন থেকে, মানে ওই ফোন থেকেই গান চলছে আর ওই ফোন থেকেই আবার রেকর্ডিং হচ্ছে। তো রেকর্ডিং করার জন্য একটা আলফাল তখন অ্যাপ একটা ডাউনলোড করেছিলাম, তখন খুব একটা ওতে ভালো রেকর্ডিং হতো না। আস্তে আস্তে ভিডিও দেখলাম কীভাবে রেকর্ডিং করবো, হ্যান করবো ত্যান করবো। তো তখন আমার মাথায় এলো যে কোনো অ্যাপই ডাউনলোড করবো না, আমাদের ফোনের যে রেকর্ডিং অ্যাপটা আছে সেইটা থেকেই ডাউনলোড করি। হ্যাঁ, দেখলাম সেইখান থেকে ভালো ডেকবেস রেকর্ডিং হচ্ছে। তো সেই ডেকবেস এরকম রেকর্ডিং করলাম, থাম্বনেল বানাচ্ছি আর ছাড়ছি। এবার ছবি লাগিয়ে ভিডিও ছাড়তাম, ভিডিও মানে ওতে কোনো যে ভিডিও অ্যাটাচ করব সেটা তখন আমি জানতাম না যে এরকম অ্যাটাচ করলে এরকম হবে কি ওরকম হবে, এমনি ছবি লাগিয়ে ছেড়ে দিতাম আবরের মতো। তো ছাড়তে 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 আবার দেখি একই কন্ডিশান, সেটা নাই হলো। দিয়ে আস্তে আস্তে ডায়লগ বানানো শুরু করলাম ফোনেই, ফোন থেকেই, ফোনের মাইক নিয়েই ডায়লগ বানাতাম। প্রথম প্রথম ডায়লগটা হতো নিজেরই একটা শুনতে কেমন হাসি হাসি লাগতো, মানে ডায়লগটা কেমন হতো, কে রে তুই, এরকম টাইপের একটা বলতাম। দিয়ে যখন দেখলাম যে না ডায়লগটা ঠিক সিরিয়াস হচ্ছে না, তখন সিরিয়াস মুডে বলতাম কে রে তুই, এরকম টাইপের, আয় সামনে আয়, এরকম টাইপের তখন ডায়লগটা বানাতাম। এরকম বানাতে বানাতে ডায়লগগুলো অনেক সময় পছন্দও করতো, সবাই জিজ্ঞাসাও করতো। যারা এখনও পর্যন্ত যারা ডায়লগ বানায় বড় বড় সেটে যে যাদের ডায়লগ চলে, তারাও পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করেছিল, ভাই তোমাদের কোথায় বাড়ি, তুমি কোথা থেকে করো না করো। তারা শুধু ভয় খেয়ে গেলো। হ্যাঁ, বলে নাকি যে আমার ভয়েসটা ভালো, তো আমারও মনে হয় যে আমার ভয়েসটা সত্যি করেই ভালো, ডায়লগ পক্ষে মানে আমার ভয়েসটা দারুণ হবে। যাই হোক, দিয়ে ওই সব গান আমি ডায়লগ গানও ছাড়লাম। তো ডায়লগ গান ছাড়তে ছাড়তেও আমার চ্যানেলটা আবার প্রবলেম হয়ে যায়, সে একই প্রবলেম। তো এইসব করতে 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 2 বছর কেটে গেল। 2 বছর প্রায় 2000 প্রায় 16-17 থেকে চেষ্টা করছি, 16-17 থেকে ভাবো। দিয়ে এইসব করতে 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 আমি যদি অন্য কন্টেন্ট নিয়ে ভিডিও করতাম এতক্ষণে মনে হয় অনেক উপরে চলে যেতাম। যাই হোক, আমার এইসবের নলেজ ছিল তাই আমি এতেই নেমেছি। দিয়ে ওইসব করার পর মানুষ যতক্ষণ না হোঁচট খাচ্ছে ভাববে, সে বুঝতে পারবে না যে আমি কেন হোঁচটটা খাচ্ছি আর কিসে লাগলো আমার। তো আমিও হোঁচট খেয়ে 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 খেয়েই বুঝতে পারছি যে আমি কী করছি তখন আর এখন কী করছি। তো এইসব ভিডিও ছাড়ার পরেও আমার এরকম মানে ইয়ে আসে, প্রবলেম আসে। তারপরে ভাবলাম যে একটা কাজ করি, ইয়ে করি, তোমার কম্পিটিশান মিউজিক ছাড়ি। তো কম্পিটিশান মিউজিক ছাড়তে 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 দেখছি হ্যাঁ ভালোই ভিউস আসছে, তোমরা দেখছো, অনেক সবাই সাপোর্ট করছো ভিডিওগুলোতে, কিন্তু ডলার হচ্ছে না, ঠিকঠাক ডলার হচ্ছে না। কারণ তখনও তো মানে সেই ছবি লাগিয়ে মিউজিকগুলো ছাড়তাম, কোনো ভিডিও মানে অ্যাটাচ করতাম না। তো মাথায় এলো যে ভিডিও অ্যাটাচ করি। তো ভিডিও অ্যাটাচ করে এবার কম্পিটিশান মিউজিকগুলো ছাড়লাম, দেখছি হ্যাঁ ভালো ভিউস আসছে আর ডলারও আস্তে আস্তে শুরু হচ্ছে, কিন্তু মনিটাইজ হয়ে গেলো আমার। মোটামুটি কম্পিটিশানের মিউজিক 5-6টা ভিডিও আপলোড করার পরই মনিটাইজ হয়ে গেলো। আর সাবস্ক্রাইবার তো সেই যে মানে 2016 থেকে শুরু করেছি, তখন থেকেই মোটামুটি সাবস্ক্রাইবার বাড়তে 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 এরম হয়ে গেছে। 16 নয়, 17-18 থেকে মনে হয়। দিয়ে তোমার এইসব মানে আপলোড করতে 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 দেখছি হ্যাঁ ভালোই মোটামুটি ভিউস আসছে। এখন এবার আমি এই মোটামুটি বেশি দিনের কথা নয়, এই 6-7 মাস আগে কথা বলছি। 6-7 মাস পর আমি ভাবলাম না, কম্পিটিশান মিউজিক এবং ওভারবেস যে ছাড়ছি সেইগুলোতেও যদি কোনো কিছু প্রবলেম হয়, পরে পরে যদি প্রবলেম হয়, এমনিতেই মনিটাইজের পর একটা আরপিএম বলে একটা জিনিস আছে। আরপিএম মানে কত আরপিএমে আছে। আরপিএম হচ্ছে ধরো তোমার এক একটা ভিডিওতে 2000-3000 লোক দেখে, তোমার যদি ঝট করে কমে যায় না, তো তোমার চ্যানেলটা নয়, মনিটাইজটা উড়ে যেতে পারে আবার। তো আমার একবার উড়ে গেলো, রিউজ কন্টেন্ট চলে এসেছিলো, এরকম লোকের গান টুকটাক ছাড়তাম বলে। তো এখন আর সেই জন্য আমি গান ফান ছাড়ি না। অনেক সবাই রিকোয়েস্ট করে, তোমরা অনেক সবাই রিকোয়েস্ট করো যে গান ছাড়ো না কেন, গান ছাড়ি না কারণ ওই প্রবলেমের জন্য। আর মিউজিক ছাড়াও আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। এখন ভাবছি না এসব ছাড়লে মানে ভিউস আসছে ঠিকই, কিন্তু ঠিক ডলারও হচ্ছে না, চ্যানেলে প্রবলেমও হয়ে যাচ্ছে। তুমি ভালো করে দেখবে যারা যারা ডেকবেসের চ্যানেল খুলেছে, তারা বেশিরভাগ দেখবে মানে সাবস্ক্রাইবার ভালোই গেন করেছে, ভিউসও ভালোই আসছে, কিন্তু মনিটাইজ হয়নি তাদের চ্যানেলগুলো। কারণ এই কারণেই তারা সবসময় ডেকবেস গানগুলোকে ছবি লাগিয়ে ভিডিও ছাড়ে, কোনো মানে ভিডিও অ্যাটাচ করে না। তারপরে ভিডিও অ্যাটাচ করলেও মোটামুটি প্রবলেম তবুও হতেই পারে, হয়। তো আমি সেই জন্যে এইসব জিনিস একদমই মানে বন্ধ করে দিয়েছি। মিউজিকটা তবু টুকটাক ছাড়ছি তোমাদের ভালো লাগে বলে, আর বেসটা এতে অতটা মানে তোমার প্রবলেম হচ্ছে না। আর এরম ফেস রিভিলের আমি ভিডিও করছি, ভাবছি এইসব নিয়ে আমার একটু নলেজ আছে, এইসব নিয়ে আমি যেহেতু জানি, তো তোমাদেরও শেখানো যাক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমার এই ছিল লাইফ স্টাইল, তোমরা শুনলে। আর কি বলবো, এটা বলার পর আমার একটা লজ্জা লজ্জা লাগছে, তোমাদের দিকে তাকাতে ইচ্ছা হচ্ছে না আমার, সত্যি কথা বলতে বন্ধুরা। তো একদিন ভিডিও আমি করব, আমি দেখাবো আমি সকাল থেকে মানে ঘুম থেকে উঠে আমি কি করি আমি ফুল দেখাবো। একটা মানে 24 ঘন্টায় আমি সারাদিনটা কি করি তোমাদের আমি দেখাবো। আর এটা আমার মানে যেই ভিডিওটা করবো ওটা আমার একদিনের রুটিন নয়, ওটা আমার ডেলি রুটিন হয়, মানে ডেলি একই কাজ করি আমি। ঘুম থেকে উঠি আমি কখন উঠি না উঠি আমি পুরো একদম দেখাবো তোমাদের। হ্যাঁ, তার জন্য আর একটা ফোন দরকার, একটা ফোনে তো ঠিক তোমাদের ইয়ে করতে পারছি না, টাইম ফাইম দেখাতে হবে।
তো আমি তোমাদের ওই ভিডিওটাও একদিন করে দেখাবো যে আমি সারাদিন কী করি আর ভিডিও করারই কখন সময় পাই। ভিডিও করার সত্যি কথা বলতে সময় পাই না, তাও সময় বার করে নিতে হবে বন্ধুরা। আর আমি একদিন ভিডিও করা আরম্ভ করলে, মানে একদিন ধরো এই আজকে ভিডিও করছি, আজকেই 4-5টা ভিডিও আমি করে রেখে দিই, জামা পাল্টে পাল্টে। এই যে জামাটা পরেছি এই কিছুক্ষণ আগে আমি পরলাম জামাটা, এর আগে অন্য জামা পরে আমি এইখানেই বসে বসে ভিডিওটা করলাম, অন্য ভিডিও। তো আবার হয়তো দেখা গেল এই জামাটা চেঞ্জ করে অন্য একটা জামা পরে আবার এইখানেই বসে বসে আবার একটা অন্য ভিডিও আমি শ্যুট করছি। তো আমি একই দিনে যখন যেই দিনটা আমি সময় পাই সেই দিনটা দেখি যে বেশ ভালোই সময় আছে, মোটামুটি 4-5 ঘন্টা, তাহলে 4-5টা ভিডিও মোটামুটি হয়ে যাবে। তো হ্যাঁ, এরমভাবেই আমি মানে ভিডিও করি। তো তোমরাও যদি চ্যানেল খুলতে চাও তোমরাও এইভাবেই চেষ্টা করো, তোমাদেরও হবে। হ্যাঁ, আর আমার আজকে খুবই মানে খুশি হচ্ছে যে আমার কাছে আপাতত এটা চলেই এসছে আর সবই হয়ে গেছে, শুধু আজকে ব্যাংকটা অ্যাড করে নেবো, তাহলেই টাকা চলে আসবে। ফার্স্ট পেমেন্ট যেদিন আসবে সেদিন আমি তোমাদের দেখাবো। হ্যাঁ, আর যারা যারা হোয়াটসঅ্যাপ আমার গ্রুপে আছে তাদের তো আমি অবশ্যই বলে দেবো যে আমার ফার্স্ট পেমেন্ট এসছে, কারণ এটা একটা খুশির মানে কথা, ঠিক আছে। চলো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না, এটাই আমার ছিল ইউটিউব চ্যানেলের ঘটনা এবং আমার নিজের ঘটনা, ঠিক আছে। তো চলো, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সব তোমাদেরই জন্য, তোমার জন্য মানে তোমাদের জন্য আমি আছি আর আমার জন্য তোমরা আছো, তো এইভাবেই থাকবে। চলো টাটা।